আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা কি?
আমাদের ফায়ারসাইড চ্যাট।
তোমার সাথে কথা বলাই তো ফায়ারসাইড চ্যাট।
সো তুমি ঢাকা 18 থেকে ইলেকশন করছো, আর তোমার তো ধরো পলিটিক্যাল ম্যানিফেস্টোটা আমরা সবাই শুনেছি, দেখেছি নিউজে, এরকম ইন্টারভিউজে। তো আমি তোমার পার্সোনাল অ্যাটাচমেন্টটা জানতে চাই যে তোমার নিজের ওই ইমোশনাল বা পার্সোনাল রিজনটা কি ইলেকশন করার পিছনে?
এই এলাকায় আমি দীর্ঘদিন বসবাস করি। এই এলাকায় তোমার জন্ম, সামাইলার জন্ম, তোমরা আমার পরিবার। এই ঢাকা 18 আসনটা আমার পরিবার। তোমাদেরকে যেমন আমি সুরক্ষা রাখতে চাই, শান্তিতে রাখতে চাই, ঠিক তদ্রূপ এই এলাকার মানুষগুলোকে সুখে শান্তিতে রাখার জন্য আমি নির্বাচন করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে সুযোগ দেয় আর জনগণ যদি আমাকে সংসদে পাঠায়, আমি আমার ঘরের কথা যেরকম চিন্তা করি, তোমাদের কমফোর্টের কথা যেরকম চিন্তা করি, ঢাকা 18 আসনের সমস্ত জনগণের সেই কমফোর্টের কথা চিন্তা করব। আর ধরো আমি যদি আমার পার্সোনাল টার্গেটের কথা বলি, এখন মানুষ উত্তরা মডেল টাউন হিসেবে চিনে। ইনশাল্লাহ 5 বছর পরে পুরা ঢাকা 18 আসনটাকে একটা মডেল টাউন হিসেবে মানুষ চিনবে ইনশাল্লাহ।